শুভ সকাল বন্ধুরা, আজকে আবার চলে এলাম সেই একটা Mini Vlog নিয়ে। আর ব্লগটা অন্য কিছু নয়, কন্টিনিউ করছি সেই মাঠ যাওয়ার ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ মাঠে। আর আজকে আমি অনেকটা লেট করেই মাঠে বেরিয়েছি, মানে ঘুম ভাঙতে দেরি হয়েছিল, কালকে অনেকটা রাত্রে ঘুমানো হয়েছিল। তো মাঠে আমি কেন যাই, কিসের জন্য যাই, এটা অনেকে প্রশ্ন করেছিলে। আরে মাঠে এখন ধান রোয়ার কাজের জন্য না, আমি অ্যাকচুয়ালি মাঠে যাই সবজি জমির কাজের জন্য। তো যেতে হবে অনেকটা রাস্তা থেকে, তো সেখানেই যাচ্ছি। আর সবজি বলতে উচ্ছে চাষ আছে এখন, এখন আমাদের চাষ আছে উচ্ছে, তো মাচা বোনা হবে, সেই কাজের জন্যই যাচ্ছি। আর আমি জানি এই মাঠের কাজের Mini Vlog সবাইকে ভালো লাগে না দেখতে না, কেন এখানে রোমাঞ্চকর নয়, এখানে হাসি ঠাট্টা নেই, জাস্ট মুখে বলছি। তো যারা এই ভিডিও দেখতে আমার পছন্দ করো তাদেরকে বলবো, তোমাদের যা যা প্রশ্ন থাকবে মাঠের ব্যাপারে তোমরা করতে পারো। বাই।